সাথে আপনারা জানেন যে তিনি স্বামী একজন ছিলেন এবং তিনি শহীদ হয়েছেন ক্যাপ্টেন শাহনাজ তিনি শুরু থেকে বলে এসেছেন যে তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে এবং আজকের এই ঘটনাটার সাথেও আমাদের সম্মানিত অতিথি তিনি মনে করছেন অনেক সিমিলারিটিস খুঁজে পাচ্ছেন আমরা তার কাছে জানবো যে কিভাবে কি হলো একটা বিমান দুর্ঘটনা দেশে ঘটতেই পারে কিন্তু যেহেতু আমাদের দেশের প্রতিটি ঘটনার সাথে এখন ভারতীয় গোয়েন্দা এই চক্র তারা জড়িত থাকতে পারে থাকার আশঙ্কা করা হয় সো আমাদের কোনো কিছুই সন্দেহের বাইরে রাখা যাবে না আমি আগেই প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি যে আমাদের কাছে একদম সুনির্দিষ্ট কোনো তথ্য উপাত্ত কোনো কিছু নিয়ে আমাদের এই লাইভটি করা হচ্ছে না আমরা কিছু প্রশ্ন এখানে করতে চাই যেগুলো নিয়ে আমরা লাইভের আগেও আলোচনা করছিলাম সেই প্রশ্নগুলো আমার মনে হয় সরকার যদি গুরুত্ব সহকারে বিশ্লেষণ করেন তদন্ত করে দেখার চেষ্টা করেন যদি এখানে কোনো ধরনের ষড়যন্ত্র থেকে থাকেন সেটা আমার মনে হয় বেরিয়ে আসবে তো থাকে আমরা এই দিকটাই আগে শুরু করি যে এত পুরাতন একটি যুদ্ধ বিমান যেটার আপনি বলছিলেন যে এটার মানে অনেক আধুনিক সুযোগ সুবিধা কিছুই নাই সেরকম একটা যুদ্ধ বিমান এটা কি আসলেই মানুষকে মানে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার মতো অবস্থা না করার জন্য জবাব দিয়ে জবান দিয়েছিলাম প্রশ্ন কেন সেই জায়গাটা থেকে একটা বাচ্চা আছে আসলে খুব খারাপ লেগেছে এবং আমার মনে হয়েছে যে আহ আসলেই আহ মানে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যে এবং যেটা আসলে তদন্তে সাহায্য রাখতে পারে সেই কথাগুলো আমি বলতে চাই আমি আপনার আপনারা অনেকে জেনে থাকবেন যে আমার হাজবেন্ড স্পটন লিডার আশরাফ ইবনে আহমেদ সালের ডিসেম্বর বিশেষ ডিসেম্বর পিটি সিক্স বিধ্বংস হয়ে মারা যান ওনার পিটি টা ছিল হচ্ছে আপনার আহ ঢাকার বাইরে জনবহুল এলাকায় ছিল না এবং সে কারণে আসলে ওই আপনার এত ক্যাশুয়ালটি হয়নি ওখানে দুজন অফিসার ছিলেন ভেতরে স্পটনিডার মাহমুদ এবং স্পটনডান আসাম ওনার দুজনেই স্পট ডেট হয়ে যান মারা যান কিন্তু এই ঘটনা ঘটার পরে যেটা হয় যে আমি আহ যেহেতু একজন মিলিটারি অফিসার আমি ঘটনাটা তদন্ত করার চেষ্টা করি নিজের মতো করে এবং অনেককে প্রশ্ন করি যেটা আমার আসলে অভ্যাস আপনি মিডিয়ার ঘটনা তো বুঝতে পেরেছেন যে আমি কিন্তু অনেক প্রশ্ন নিজে নিজে করেছি নিজে রিসার্চ করেছি এবং আমি মনে করি যে প্রশ্ন মানে একটা জিনিস আমার মাথায় ঢুকে না যে প্রশ্ন করা যাবে না কেন প্রশ্ন করতে অসুবিধা কি হ্যাঁ আমরা তো সবই উত্তরটা জানতে চাই এখনো যদি আহ যদি কিনা যে এটা বলা যাবে তখন আমি দেখলাম যে একটা ব্যাপারে এয়ারফোর্স খুব মানে নিশ্চুপ ছিল সেটা হচ্ছে যে যখন আমি যে থাকবে এবং এটা খুবই শক্ত এটার ভেতরে লাস্ট যে কমিউনিকেশন হয় অর্থাৎ যে পাইলটের সাথে যে লাস্ট যে আহ ইয়ার কমিউনিকেশন গ্রাউন্ড এর কমিউনিকেশন সেই কথাটা তো ওখানে আছে তা আমার তখন আসলে ইমোশন থেকে বলেছিলাম যে লাস্ট কথাটা সে কি বলেছিল এটা একটু আমাকে শুনতে দেন এই ব্যাপারটা যখন আমি জিজ্ঞেস করেছি আমার কাছে মনে হয়েছে ইট এন্ড एवरीवन फ्रॉम এয়ার ফোর্স আমাকে এভয়েড করা একটা জিনিস আমি একটু জানতে চাই আমার সাথে যেহেতু একজন সার্ভিং অফিসারের সাথে কথা হচ্ছিল আছে যিনি শহীদ হয়েছেন তার খুবই মানে আমি যার সাথে কথা বলছিলাম তার ভাষ্য অনুযায়ী যে এয়ারফোর্সের তিন জন বেস্ট ফ্রেন্ডের মধ্যে তার একজন তো উনি বলছিলেন যে এই এটা নাকি ব্ল্যাক বক্স নাই এটা কি সম্ভব নাকি উনি যেহেতু সার্ভিং আমি আসলে ওনার উপর রেসপেক্ট রেখেই বলবো আমি যত এয়ার ইনভেস্টিগেশন দেখেছি বা দেখেছি ব্ল্যাক বক্স থাকবে না আমার জানামতে আমার জানামতে থাকার কথা এখন আই মাইট বি আমি আমার হাজব্যান্ডের যেটা মানে ব্ল্যাক বক্স থাকবেন এটা মানে রীতিমতো অসম্ভব আপনি যদি একটু মানে পড়াশোনা করেন আর জানতে পারবেন বাট উনি যে থেকে বলেছেন দ্যাট মাইট বি ট্রু অলসো এনিওয়ে আমরা এয়ারফোর্স এর কাছ থেকে আশা করবো যে তারা এটা একটা উত্তর দিবে তো আমি কি প্রসঙ্গে একটা কথা বলছি অনেক প্রশ্ন হচ্ছে অনেক আইএসপি থেকে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে কিন্তু এয়ারফোর্স এর যে ইউনিট যে সংশ্লিষ্ট ইউনিট একটা ইউনিট থেকে তো একটা ইউনিটে তো সে চাকরি করছিল সাগরের সেই তাদের ইউনিট থেকে অথবা এয়ারফোর্সের পক্ষ থেকে এখনো পর্যন্ত আমরা কোন বিবৃতি দেখতে পাইনি হয়তোবা আগামীকালকে সকাল বেলা বিভিন্ন পত্রপত্রিকা আসবে আশা করছি তো ওই বিবৃতিগুলোতে আমি কিছু প্রশ্নের উত্তর আশা করবো এবং সেই প্রশ্নগুলো রাখার জন্যই আসলে আমার এখানে আসা আমার কাছে এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ নয় যে মানে কেন এটা আহ ঘন এলাকার উপর দিয়ে কেন প্রশিক্ষণ বিমান চললো বা করলো এটা বহু বছর ধরে চলে আসছে আচ্ছা আপনি আমার কাছে একটা প্রশ্নের উত্তর দেন আগে সেটা হলো যে বিআরটি তে যে এসব যে এত খারাপ খারাপ বাস চলে রাস্তাঘাটে এগুলো কি কোনো ফিটনেস ছাড়া চলে চলে না প্রতি বছর তাদের ফিটনেস নিতে হয় রাইট তো একটা এয়ারক্রাফট সেটার অবশ্যই ফিটনেস আছে ফিটনেস আছে সার্টিফিকেট আছে এটা বহু বারংবার চেক আপ হয় এবং বহু একজন পাইলটের জীবনের মূল্য যে অনেক বেশি এয়ারফোর্স এয়ারফোর্সও জানায় সো আহ তাদের যদি প্রপার ফিটনেস থেকে থাকে তাহলে সেই ফিটনেস এর মানে ওনারা যে এটার যে এটার এক্সপায়ারেশন ডেট কবে ছিল এটার ফিটনেস ছিল ওনারা সেই বিষয়ে বিবৃতি দিক এবং তার আগে যে তার কোনো যান্ত্রিক ত্রুটি ছিল কি ছিল না সেটা প্রপারলি পরীক্ষা করা হয়েছে সেটা ওনার একটা ইয়া দিক বা এরকম কোনো কিছু কিন্তু আমরা শুনতে পাচ্ছি না তো আমার যেটা প্রশ্ন আর কি মেনলি আমি যখন যেহেতু আমি ঠিক যেখান থেকে অ্যাক্সিডেন্টটা হয়েছে কর্মিটলা এয়ারবেস থেকে সে ফ্লাই করেছে ঠিক সেখানে আমি বেশ কিছুদিন অবস্থান করেছি আমার হাজবেন্ড সাথে সে মিগ পাইলট ছিল এবং তার পাশেই কিন্তু এফ ইউনিটটা ছিল তো সেখান থেকে আমি জানি যে যখন একজন অফিসার ফ্লাই করে যেদিন সকালবেলা ধরেন আমি আজকে সকাল দশটায় আমার ফ্লাইট বা আমার মিশন আছে তার আগে কিন্তু সাত থেকে আট জনের একটা টিম থাকে যারা এই এয়ারক্রাফ্টটার ফুল চেকআপ করে বারংবার চেক আপ করে টেস্ট কারণ এটা খুবই ইম্পর্টেন্ট তাদের জন্য তো আপনার এরা করা হচ্ছে এয়ারম্যান মানে আমরা যেমন আর্মিতে বলি সৈনিক ওরা বলে এয়ারম্যান এয়ারম্যান এবং ওদের যে আমরা যেমন জুনিয়র কমিশন অফিসার একজন ওদের মানে তারা মোটামুটি শিক্ষিত এবং তারা জিনিসটা জানে অবশ্যই তারা জানে ইভেন তারা কোন কোনো সময় ওই অফিসারদেরকে বিভিন্ন বিষয়ে ট্রেনও করে তো ওদের কিন্তু সকালবেলা কাছ থেকে প্রতিটা এলিমেন্ট একটা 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 করে চেক করা এবং কোন জায়গায় এবং ওই চেক চেক লিস্ট এ ইয়ে করা এবং সেই এয়ার মানে পাইলট উনি যখন উপরে মানে বসেন সিটে তখনও কিন্তু ওনাকে অনেক কিছু চেক করতে হয় ইঞ্জেকশন সিট ঠিক আছে কিনা কেন অফ অন ফুয়েল লাইন ঠিক আছে কিনা মানে আমার জানার মধ্যে ওয়ান ফিফটি টু আর সামথিং কারণ একবার আমাকে আশরাফ বলেছিল যে আমাকে এই প্রশ্নগুলো জিজ্ঞেস করো তো মানে আমি একের পর এক চেক লিস্ট বলে যাচ্ছিল আমাকে মানে বিকজ হি ওয়াজ প্র্যাকটিসিং এবং আমি এটা জানি যে সলো পাওয়া মানে এয়ারফোর্স এর সলো পাওয়া এটা একটা বিশেষ বিশেষ ঘটনা আপনি সারডেন আওয়ার ফ্লাই করার পরে অর্থাৎ আপনি ধরেন আপনি একজন অফিসার হলেন নতুবা আপনি একটা এয়ারক্রাফট আপনাকে দেয়া হলো এফ7 এ5 যে যখন একটা যুদ্ধ হয়ে হলো আপনি সেটার উপরে কিছু সার্টেন আওয়ার পাবেন সেই আওয়ারটা যখন আপনার লক বুকে হয়ে যাবে তখন আপনাকে একটা এটা একটা সেলিব্রেশনের মতো হয় যে তুই আজকে থেকে তুমি সিনিয়র হয়ে গেছো তুমি ম্যাচিওর হয়ে গেছো তুমি এখন থেকে সলো মানে একা সলো মানে একা তুমি একাই একটা এয়ারক্রাফ্ট নিয়ে বের হবে এবং ওই দিন কিন্তু একটা সিরিমনির মতো হয় সে যখন নেমে আসে তার জন্য স্পেশাল খাবারের ব্যবস্থা থাকে আহ আমি জানি না সময় সিস্টেম ছিল যে ওদের এওসি বা ওনাদের যিনি বেস কমান্ডার ওনার সিগারেট অফার করেন যে তুমি বড় হয়ে গেছো এজ এ মানে জাস্ট একটা ইয়ে হিসেবে এবং পানি ইন্ডিয়াটাকে ভেজানো হয় সো আজকে যদি ফ্লাইট যেটা শুনছি আমরা যে ফ্লাইট লেফটেন্যান্ট টৌকিলের প্রথম চলো ছিল তাহলে তো এটা খুব মানে সিরিমনির জন্য তারা আগেই থেকে রেডি থাকার কথা তাই না এই অনুষ্ঠান হবে সে নামবে আজকে তো সে সলভ হবে এটা তো অনেকবার চেক হওয়ার কথা ইভেন ইভেন শুধুমাত্র এয়ারম্যানরাই না ইউনিটের সিনিয়রদেরও এটা চেক করার কথা তো চেক করার সময় কি ওনারা কোনো যান্ত্রিক ত্রুটি পেয়েছিলেন কিনা এটা কি ওনারা আমাদেরকে বলবেন কিনা বললে আমাদের জন্য ভালো হতো আমাদের বুঝতে পারতাম কারণ আমরা যতটুকু জানতে পেরেছি যে যান্ত্রিক ত্রুটির কারণেই কিন্তু তাকে ল্যান্ড করতে হয়েছে সে যান্ত্রিক ত্রুটিটা উনি কখন বুঝতে পারলেন যখন উনি অলরেডি ফ্লাইটে উঠে গিয়েছেন তখন উনি বুঝতে পারলেন যে উনার যান্ত্রিক ত্রুটি হয়েছে সেই যান্ত্রিক ত্রুটিটা আসলে কিভাবে তাহলে হলো কিভাবে এটা অনেক রকম কোশ্চেন আসতে পারে এবং কোশ্চেন গুলো আসলে এখন কেউ করবে না কিন্তু আমি মনে করি যে কোশ্চেন আমাদের রাখতে হবে কোশ্চেন একটা হবে এটা এবং এবং এয়ারফোর্সের যেটা যান্ত্রিক ত্রুটির কারণে একটা ঘটনা এটা ইন্টারনাল এয়ারফোর্সের ব্যাপার এভাবে বলে চলে যাওয়ার কোনো সুযোগ নেই এই কারণে যে এটা একটা ন্যাশনাল এটা একটা ন্যাশনাল ইনসিডেন্ট এখন এটা একটা একটা কলেজকে হিট করেছে এবং একশোর উপরে লোক আহত হয়েছে অনেক বাচ্চারা মারা গিয়েছে অবশ্যই তাদের বাবা মায়ের উচিত সু করা মামলা করা এবং জানতে চাওয়া যে এই এটা কোনো ত্রুটিপূর্ণ ছিল কিনা এবং আমার মতে যে এয়ারম্যান বা যারা সকালবেলা চেক করেছেন আমরা অবশ্যই তাদের মন্তব্য আশা করব এবং তাদের আমরা যে কাছে এই বাবা মায়ের কাছে আহ যাদের বাচ্চারা মারা গিয়েছে তাদের কাছে ওনারা ক্লিয়ার করুক যে তারা সবকিছু ক্লিয়ারলি পেয়েছিলেন যা কোনো যান্ত্রিক সমস্যা ছিল না এবং আমি এটাও মনে করি যেহেতু পার্শ্ববর্তী দেশ থেকে অনেক রকমের আহ ইয়ে হচ্ছে অনেক রকমের উস্কানি মূলক কার্যক্রম হচ্ছে হাসিনার এখনো লেসপেন্সাররা বিভিন্ন জায়গায় মিলিটারিতে ফোর্সে বলেন সচিবালয় এবং বিভিন্ন জায়গায় রয়ে গিয়েছে তারা একটা শ্যাডো গভর্নমেন্ট চালাচ্ছে আমরা দেখতে পাচ্ছি এটা ওপেন সিক্রেট এটা লুকানোর কিছু নাই তারা ইউন গভর্নমেন্টকে ফল করে ডিসেম্বরের মধ্যে তারা নির্বাচন করার জন্য দে উইল গো এনি এনি হাসিনা তো বলেছেন উনি ঢাকা এটাকের প্ল্যান করছেন একের এক উনি সেবোটাই করে যাচ্ছেন এই কারণে এই কোশ্চেন গুলো আসবে আমার জানার ইচ্ছা যে আট বা সাতজন ক্রু ওটা চেক করেছিলেন সকালবেলা বেলা উনাদের অ্যাকাউন্ট গুলো চেক করা হোক ওনাদের সাথে কোন বড় ধরনের টাকা পয়সার লেনদেন হয়েছে কিনা কোনো বাইরের কোন রাষ্ট্রের অথবা আমাদের দেশের ভেতরে কারো এটা অবশ্যই চেক করা উচিত তাদের স্টেটমেন্ট চেক করা উচিত তাদের কোনো রিসেন্টলি কোনো বাইরের কোনো ব্যক্তির সাথে ব্যক্তিবর্গের সাথে তাদের কোনো সিভিলিয়ান ব্যক্তিবর্গের সাথে তাদের কথা হয়েছে কিনা যদি না হয়ে থাকে এন্ড ওকে সমস্যা নাই কিন্তু প্রশ্ন রাখতে অসুবিধা কি আজকাল দেখছি যে প্রশ্ন করলেই সবাই ক্ষেপে upছেন প্রশ্ন মানে আপনারা তো যদি মনে করেন যে না এটা এবং এটা এই জন্যই বললাম যে এটা এয়ারফোর্সের ইন্টারনাল বিষয়গুলো চলে যাওয়ার সুযোগ নেই এইজন্য এখানে অনেকগুলো বাচ্চা মারা গেছে আল্লাহর রাস্তায় বাচ্চাগুলোর দিকে তাকান সো এই যে নি প্রশ্নগুলো আমার মাথায় এসেছে এটা তো জ্যামিংও করে দেওয়া যায় স্যার তাই না যে আমি যদি একটা ছোট একটা সেন্সর এখানে রেখে দেই এবং কোন অন্য দেশে কোন প্রতিষ্ঠান এটা জ্যাম করে দিতে পারে এবং তখন হয়তোবা রাস্তার মধ্যে তার সমস্ত কমিউনিকেশন অফ হয়ে গেছে এরকমটা এয়ারফোর্সের ভেতর থেকে শুনলাম যে অসম্ভব না সো এই সবগুলো মিলেই কিন্তু क्वेश्चनটা আসতে হবে যে সম্পূর্ণ এত চৌকস এবং ট্যালেন্টেড একজন পাইলট যিনি উটল্যান্ড তার যে এয়ারক্রাফটে উনি উধেছিলেন সেখানে যারা এটা চেকিং এর দায়িত্ব ছিলেন সেখানে যদি কোনো সমস্যা না হয়ে থাকে তাহলে পরবর্তীতে কি সমস্যা হয়েছিল কেন আকাশ থেকে তার সমস্ত কমিউনিকেশন আমরা যেটা শুনলাম তার হাইড্রোলিকিও বন্ধ হয়ে গেছে সমস্ত মানে এজ ইফ কি ওটা জ্যাম করে দিয়েছে এবং তার লাস্ট কথা কি ছিল লাস্টে কি তাকে কোন সময় তাকে ইজেক্ট করতে বলা হয়েছিল এবং তাকে কি ওই মাইল স্টোনের কি তাকে ল্যান্ড করতে বলা হয়েছিল নাকি অন্য কোথাও বলা হয়েছিল নাকি সে ইজেক্ট করার পরে ওইটাকে কন্ট্রোল করে এখানে নিয়ে আসা হয়েছে অনেক কোশ্চেন আমার মনের মধ্যে এবং আমার প্রত্যেকটা কোশ্চেনই ভ্যালিড কিভাবে ভ্যালিড আমি পরে আসছে হ্যাঁ তা আমি শুধু এই প্রশ্নের উত্তরে ইয়া না যেটা যান্ত্রিক টুটি এবং এখানে পাইলট চেষ্টা করেছেন পাইলট চেষ্টা করা অবশ্যই সে খুবই ট্যালেন্টেড ট্যালেন্টেড ইয়া এই ব্যাপারে কোনো সন্দেহ নাই কিন্তু আমি যে প্রশ্নগুলা করলাম যে যারা এটা চেকিং করেছেন তা তাদের বক্তব্য এবং তাদের ব্যাকগ্রাউন্ড চেক করা হোক এবং জাতির সামনে সেটা প্রকাশ করা হোক এবং সেকেন্ড হচ্ছে যে যদি তাই হয় তাহলে পথে কি সমস্যা হলো এটা এয়ার ফোর্স ক্লিয়ার করুক আজকে যে ওনার ষলো ছিল এটা কি মানে আমি অবশ্য সব টেলিভিশন প্রত্যেকটা নিউজ তো দেখি নাই এটা কি বাইরে এসেছে নাকি আমি এটা কয়েকটা আমি গণমাধ্যমে দেখতে পেলাম জি তাহলে বিমান বাহিনী শিকার করেছে তাহলে তো যদি ষলো থেকে থাকে সেই কাল আজকে তো নিশ্চয়ই আপনাদের এই যে ট্র্যাডিশন অনুযায়ী ওই যে পানি ছিটানো হয় তারপরে সিগারেটের প্যাকেট কথা সিগারেটের প্যাকেট আমি তো আমি যখন আমি যখন এয়ারফোর্স এরভারনমেন্ট এ ছিলাম তখন আমি দেখেছি যে এরকম অনুষ্ঠান হয়ে থাকে সেখানে আমার মনে হয় আজকে এটার আরো বাড়তি কিছু কথা ছিল যেখানে এটা এমন না যে হঠাৎ হঠাৎ অন্যদিন কোনো কিছু হচ্ছে না আজকে যেখানে একটা এক্সট্রা প্রিকশন একটা অবস্থা একজন চৌকস অফিসার অবশ্যই অফিসে চেক করেছেন তাকে চেক করে উঠানো হয়েছে তাহলে এমন কি হয়েছিল ইনফ্যাক্ট তার লাস্ট কমিউনিকেশন কি হয়েছিল সেগুলোকে আমরা জানতে পারবো আমার মনে হয় ব্ল্যাক বক্স অনেক প্রশ্নের উত্তর দিতে পারবে আর যদি ব্ল্যাক বক্স না থাকে ব্ল্যাক বক্স ছাড়া একটা যুদ্ধ বিমান উঠে গেল এটা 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 তো দু সালে হওয়ার কথা না হওয়া